আমরা চাই সবাই আমাদের পছন্দ করুক, কিন্তু বেশিরভাগ মানুষই যখন কোনো নতুন লোকদের সাথে পরিচয় হয় তখন অনেক নার্ভাস হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, কি জানি হয়তো সামনের ব্যক্তি আমাকে পছন্দ করে না, মনে হয় আমাকে দেখতে ভালো লাগছে না, আমার কোথাও ভুল না হয়ে যায়, জানি না সে আমার ব্যাপারে কি ভাবছে। তো নিজেকে সামনের ব্যক্তির সামনে অ্যাট্রাকটিভ আর স্মার্ট দেখানোর জন্য এমন কিছু কাজ করে থাকে যার ফলে তার এই কাজগুলো আরও বোকামি মনে হয়। যেমন সে নিজের তারিফ করা শুরু করে, নয়তোবা নিজের কোয়ালিটি বলা শুরু করে। এতে করে তাকে অহংকারীও মনে হবে। আর এটা মনে রাখবেন, কোনো অহংকারী মানুষকে কেউই পছন্দ করে না। মানুষের পছন্দের ব্যক্তি হওয়া কিংবা তাদের আকর্ষণ করা এত কঠিন কিছু না। আপনার যে কাউকে আকর্ষণ করানোর জন্য এত উল্টাপাল্টা কাজ করার দরকার নেই। শুধু এই 6টি কাজ করতে হবে যেটা আমি এখন আপনাদেরকে বলবো। আর আমি গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি এই 6টি কাজ ঠিকভাবে করেন তাহলে আপনি যার সাথেই মিশুন না কেন সে আপনাকে পছন্দ করবেই। তো আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি মূল বিষয়ে। 1 নম্বরে তাকে বলুন যে আপনি তাকে পছন্দ করেন। ধরুন এমন একজন মানুষ যে পৃথিবীর সেরা মানুষ, তার মধ্যে সব ভালো কোয়ালিটি বিদ্যমান রয়েছে, কিন্তু সে আপনাকে পছন্দ করে না। তাহলে কি আপনি তাকে পছন্দ করবেন? অবশ্যই না। আমরা ওই ব্যক্তিকে পছন্দ করি যে আমাদের পছন্দ করে। যদি আপনি কারো কাছে পছন্দের মানুষ হতে চান তাহলে তাকে জানান যে আপনি তাকে পছন্দ করেন। কিন্তু তাকে এটা কিভাবে বলবেন? সরাসরি গিয়ে তো আর বলতে পারবেন না যে চলো আমি তোমাকে পছন্দ করি, এখন তুমিও আমাকে পছন্দ করো। কানপট্টি লাল হয়ে যাবে। মাত্র 2টি মাধ্যমে আপনি সামনের ব্যক্তিকে বোঝাতে পারেন যে আপনি তাকে পছন্দ করেন। 1 নম্বরে স্মাইল করুন। ফেক স্মাইল না, রিয়েল স্মাইল। যখন আপনি কারোর সাথে হাসি মুখে কথা বলেন তখন অটোমেটিক সামনের ব্যক্তির কাছে সিগন্যাল চলে যায় যে আপনি তাকে পছন্দ করেন। আয়নার সামনে গিয়ে একটু নিজেকে দেখুন, প্রথমে স্মাইল করে দেখুন। যখন আপনি হাসি মুখে কারোর সাথে কথা বলেন তখন আপনাকে দেখতে কেমন লাগে। আবার মুখ গম্ভীর করে সিরিয়াস রাগী মুভমেন্ট করে দেখুন। যদি আপনি এমন মুভমেন্টে মানুষের সাথে কথা বলেন তাহলে দেখতে কেমন লাগবে। তো আপনি সামনের ব্যক্তিকে পছন্দ করেন এটা বলার প্রথম মাধ্যম হচ্ছে আপনি ওনার সাথে রিয়েল হাসি মুখে কথা বলুন। দ্বিতীয় মাধ্যম হলো তার সত্যি প্রশংসাগুলো করুন। এখানে মিথ্যা বললে হবে না, আপনার তার সত্যি প্রশংসাগুলোই করতে হবে। যখন কেউ আপনার মিথ্যা প্রশংসা করে তখন আপনি বুঝে ফেলবেন যে সে মিথ্যা প্রশংসা করছে, কারণ আমরা জানি এই প্রশংসাগুলোর কোয়ালিটি আমাদের মধ্যে আছে কি নেই। তো মিথ্যা প্রশংসা করলে লোক আপনাকে মতলবই মনে করবে, আর সত্যি প্রশংসা করলে আপনাকে পছন্দ করবে, সেই সাথে আপনাকে মূল্যায়নও করবে। মানুষের পছন্দের ব্যক্তি হওয়ার দ্বিতীয় মাধ্যম, তাকে এটা শো করুন যে আপনার কাছে সে অনেক ইম্পর্ট্যান্ট। আর এটা বোঝানোর সবচেয়ে ভালো মাধ্যম হলো আপনি তার কাছ থেকে কোনো অ্যাডভাইস নিন। আপনার যে কোনো ছোটোখাটো প্রবলেম তাকে বলুন আর তার কাছ থেকে অ্যাডভাইস নিন। যেমন আমি এই জব করতে চাচ্ছি, আমি এটা নিয়ে পড়াশোনা করতে চাচ্ছি, আমি এই ব্যবসা করতে চাচ্ছি, আপনি কি বলেন? আপনি যে কোনো অ্যাডভাইস তার কাছ থেকে নিতে পারেন যেটা তাকে বলতে কমফোর্টেবল ফিল করেন।
যখন আমাদের কাছ থেকে কেউ অ্যাডভাইস নেয় তখন আমাদের মনে হয় আমাদের মতামত তার জন্য গুরুত্বপূর্ণ আর সে আমাদের পছন্দ করে। তাই সামনের ব্যক্তির কাছ থেকে অ্যাডভাইস নিতে লজ্জা পাবেন না, আর অ্যাডভাইস নেওয়ার পর তাকে অবশ্যই thanks বলুন। এতে করে আপনাকে একজন জেন্টালম্যান মনে হবে, আর একজন জেন্টালম্যানকে কে পছন্দ করে না? মানুষের কাছে পছন্দের ব্যক্তি হওয়ার তৃতীয় মাধ্যম হলো তার নাম রিপিট করুন। একজন মানুষের জন্য এই পৃথিবীতে সবথেকে সুইটেস্ট সাউন্ড হলো তার নাম। পরিচয় হওয়ার 10 মিনিটের মধ্যে কমপক্ষে 3 বার যদি আমরা পরিচয় হওয়া ব্যক্তির নাম রিপিট করি, তাহলে ওই ব্যক্তির কাছে প্রিয় হওয়ার চান্স অনেক বেড়ে যায়। এর মানে এই না যে আপনি ও প্রিয়া ও প্রিয়া ও প্রিয়া বলে গাওয়া শুরু করবেন। না, আপনি তার নাম এমনভাবে রিপিট করবেন যেন সে বুঝতে না পারে আপনি তার নাম বারবার রিপিট করছেন। I mean, আপনি হ্যালো বলার পরিবর্তে হ্যালো প্রিয়া বলুন, thank you বলার পরিবর্তে thank you প্রিয়া বলুন। যখন আপনি কারোর সাথে 10 মিনিট কথা বলবেন তখন তার নাম উচ্চারণ করার অনেক সুযোগ থাকবে। তো এখন চলুন চতুর্থ মাধ্যমটি সম্পর্কে জেনে নেই। তার প্রিয় জিনিসগুলোতে আপনিও আগ্রহ দেখান। ধরে নিন আপনার যার সাথে পরিচয় হয়েছে তার গান পছন্দ আর আপনার ক্রিকেট পছন্দ। তো আপনি ওনার সাথে ক্রিকেট মানে আপনার হবির ব্যাপার নিয়ে কথা না বলে আপনি ওনার সাথে গান অর্থাৎ তার পছন্দের ব্যাপার নিয়ে কথা বলুন। যদি আপনি তার পছন্দের জিনিসগুলো বাদ দিয়ে নিজের পছন্দের কথাগুলো বলেন তাহলে সামনের ব্যক্তি বোর হয়ে যাবে। এতে করে সে আপনার সাথে কানেক্ট হতে পারবে না, আর আপনাকে পছন্দ করা তো দূরের কথা হয়ে যায়। তো সবসময় অন্যের পছন্দের ব্যাপারে আগ্রহী হন, এতে করে তার মনে হবে আপনার কাছে সেই ইম্পর্টেন্ট। মানুষের পছন্দের ব্যক্তি হওয়ার পঞ্চম মাধ্যম হলো আপনি তাকে দিয়ে নিজের কোনো কাজ করান। এটা হয়তো আপনার কাছে আজব লাগবে, হয়তো আপনার মনে প্রশ্ন আসবে কেউ আমার কাজ করে কিভাবে আমাকে পছন্দ করবে। এটাকে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন ইফেক্ট বলা হয়। এটা একটি সাইকোলজিক্যাল ফেনোমেনন। যখন কেউ আমাদের কাজ করে তখন সে আমাদের পছন্দ করা শুরু করে। যেমন আপনি তাকে ডিনার টেবিলে পানি এনে দিতে বলতে পারেন। আপনার জন্য যে কোনো ছোটোখাটো কাজ তাকে দিয়ে করান। বেঞ্জামিন ফ্রাঙ্কলিন তার বায়োগ্রাফিতে লিখেছিল, যখন কেউ আপনার জন্য উদারতা দেখায় তখন ভবিষ্যতেও সে আপনার জন্য বেশি কাইন্ডনেস বা উদারতা শো করবে। আপনার জন্য পানি আনা কিংবা ছোটোখাটো কাজ করা, এটা তো শুধু কাইন্ডনেসই তো। মানুষের পছন্দের ব্যক্তি হওয়ার 6 নম্বর পদ্ধতি হলো তাকে আপনার ভুল ত্রুটিগুলো দেখান, বিশেষ করে আপনার মধ্যে যে কমতিগুলো রয়েছে। পৃথিবীর কোনো মানুষই পারফেক্ট হয় না। বেশিরভাগ সময় আমরা ইমপ্রেশন জমানোর জন্য নিজেকে পারফেক্ট শো করি, যার ফলে অনেক সময় তার উল্টো হয়। যত বেশি আপনি অন্যের সামনে নিজেকে পারফেক্ট শো করবেন তত বেশি মানুষ আপনার কাছ থেকে দূরে থাকবে। সেই সাথে কিছু মানুষ আপনাকে জেলাস ফিল করবে। তারা ভাববে আপনার জীবন এত পারফেক্ট কিভাবে। কিন্তু আপনি যখন আপনার কমতি শো করবেন, যেমন আপনারও ভুল হয়, আপনার জীবনের সব কিছু 100% ঠিক নেই, তো সামনের ব্যক্তির মনে হবে আরে এ তো আমার মতোই। আপনি হয়তো দেখবেন যখন কোনো সেলিব্রিটির সাথে অ্যাক্সিডেন্ট হয় তখন ওই সেলিব্রিটির আরও বেশি সাপোর্টার বেড়ে যায়, কারণ তখন ওই সেলিব্রিটিকে সাধারণ মানুষের মতোই মনে হয়। এক্সাম্পল বলতে গেলে তাহসানকেই দেখুন, এমন একজন মানুষ যে সাধারণ মানুষের মতোই, তাই তাকে অনেকেই পছন্দ করে। তো বন্ধুরা, এই ছিল মানুষের পছন্দের ব্যক্তি হয়ে ওঠার 6টি পদ্ধতি।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার অনেক জরুরি। আর আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবশেষে thanks for watching.